আদর করে ভালো হয়। এবার ইয়া করছে মারে মা আজ তো কাইলা যামু গই ফিনা বাবির গোয়া চলো না আই একা ফিনা বাবির গোড়া কেন চাই যাই তো কাইলা যামু গই আজ আইয়ে না রাতা নে চলেন না মাগরিব নামাজ উইতে উইতে হইছি আল্লাহ তো আজকাল বড় হইছে আই তো কইতে হারিয়েন না উইতে উইতে নামাজ হইতে আই হুই যাই না এক যা তেইশ আজ তেইশ চব্বিশ রোজাদার হ্যাঁ কি সুস্থ কি শরীর আই নামাজ হইছে তাতে তো ক্লান্তি লাগেন না। আজ দিয়ে আজ দিয়ে তো বুঝেন না, আজ দিয়ে তো বুঝেন না। আজ কথা মা তোরা দড়ি দড়ি লে যামু, মা তোরা দড়ি দড়ি লে যামু, দড়ি দড়ি লে যামু কই আজ দিয়ে ঠিক আর দড়ি দড়ি লাগছে। আই হেডে গেছি আর ডাম করে উঠে গেছি। আর বাইর করে বউকে কবে কি আর শাশি মা না যে ইচ্ছা হইছেন কিলে হইতো সময় আইলে আনে কত কত কাকু বিনা রে আত্মার যে শান্তি লাগে না আর মাথায় যে সব দি হয়ে যায় আত্মা কাচ্চা লাগে না কইতে আর না। হ্যাঁ আই তার না কইছি আর মাইয়া যাই আরো দড়ি দড়ি আনছে তো দড়ি কথা এবার তো আমি হিতিয়ে কথা যাবে সব তোর মারে তুই দড়ি দড়ি লে যাবি। এবারে হিতিয়ে ইচ্ছা করিয়ে আরে আর বাইর করবো সালানি যা গুলছে ইতিয়ে বাচ্চা আরে এবারে আর ফেসার ওই কই ইতিয়ে আরে এবার আস দিয়ে তে তো এক গ্লাস গুলিতে তো শরবত এক গ্লাস খাবাইছে। এবার হেডে গেছে আর বাইর করে বরে কইয়ে আরে কয়ে আহা গলা চতে তোর মারছে লো প্রেসার তে তো শরবত কিলে খাবাইছ তোর মা লাগে হেমনে আরো বেশি অস্থির কর আইছে স্যালাইন বানাই দি। এবার আর বাইর করবো স্যালানি যে বানাই দিছে স্যালানি এক
কি কারণে এই ঘটনা ঘটতে পারে বলে মনে করছেন?
কি কারণে হয়েছে বলে মনে হইতেছে আপনার? আপনার মেয়েকে কি আগে ডিস্টার্ব করতো কেউ?
না কোনো ডিস্টার্ব নাই।
তাহলে কেন তাহলে কেন এই ঘটনা ঘটলো?
আমার কাছে কেচ্ছা লাগে আমার কাছে আমি তো মনে করি আতে রোজা রাখছি অস্থির লাগে সে কথা মনে করি না, তো কল্পনাও নাই।
তাহলে কেন এই ঘটনা ঘটলো?
তাহলে কেন এই ঘটনা ঘটলো বলে মনে করেন?
শুনেন এবারে আই যাইতাম লাগছিলাম আর আর হুত আর হুত কই আর হুত কই আর হুত আর হুত এত কাপড় ঢুকছে বিশ্রাম জানে আর হুত এত কাপড় ঢুকছে আরে হাতে তাতে সময় কই গেছে হাতে রে নিশান রে কত নিশান রে আর মা অসহ্য মা আর মা ইফতার এখন বানাইবো আবার জুরা মসুদে আর মা দিয়াইবো হাত জাত বেঁধে ইফতারি বাইয়া যতদিন মসুদে থাকে তুই বাইয়া ইফতারি কেন কেন দিয়ে আইস বুঝছেন না? এ কথা কইছে আর হাতে আজ কদিন যা তিন চার দিন হয়েছে তার কাপড় ঢুকছে দে কি সুন্দর হাত জাত বেঁধে ইফতারি লই যা বড় মুখই বল আর আইয়ের ঘরে আইয়ের যার ইফতারি লই যার বানা দিয়ে নিয়ে লই যার বুঝছেন না? অঙ্কা যাইয়ের কই আরে এসারে রাজান দিয়ে লাইছে আর দিয়ে কথা মারে হেজা হেজা তো কতক্ষণ বইবা বাইয়ের বাতের দেরি হয়ে যাবো তুই নিশে নিয়ে বাদ গুন বাই দো আই বাতের বাড়ি বাত বাই দি আজ দি রাতে দিছি আজ দিয়ে লো যাই হাতের গো দুয়ারে বাড়ি যা হাতে হেসমে গো দুয়ারে দিছে বাড়ি যা কর দর তুই জাতি লাগলে আমাদের জাতি লাগলে বাড়ি যা লই যাবি ও তুই যা তুই যা কই তুই যা তুই যা এত বাড়ি আর মসদে নে ন ননে নরে হাতের খালতো বাইয়ে আর হুতেলে বাত নিছে হাতের খালতো বাইয়ে হাতে যায় না বলে মুসইরে আজ আর কেন কোথায় না তো হেবে ত্রসি বুঝছেন না? এবার আই এবার দশ পনেরো মিনিট বিশ মিনিট বসি আরি হাতার ইয়ান ব্যাগটাতে জো দো করে লাইট জ্বলে লাইট জ্বলে আর বাইরের করবো জানলা দিয়ে দেখা যায় লাইট জ্বল। এবার আমরা কোথায় কি রে আম তো আইলে মানসিক তো আইলে লাইট জানা চলবো এরে এত লাইট জ্বলে কি লাই রে দাই বেগুন চিচিরে বারো হাতে দিয়ে চলে যাচ্ছি কিসে কিসে বাজি সর হইছে যে নিশাইয়া নাই নিশাইয়া নাই নিশাইয়া রে হান্না তোমার নিশাইয়া রে হান্না নিশাইয়া তো হলা নিশাইয়া কন্ডে যাইব নিশাইয়া কন্ডে যাইব। এবার আজ দিদা তো তার মোবাইল দোনমান জিরে কইছে জিরে মোবাইল তোমার ঘরে নি থুই যায় নিশাইয়া তো আই নিশাইয়া কন্ডে গেল আজ মোবাইল খুঁজো ঘরে আছে আরে দোনমান ফোন আর ডাইনিং ঘরে থুইছে তুই আবার হিতিয়ে তানিশারে বোনেরে বলার তানিশারে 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 রুমে গেছে রুমে তানিশা নাই এ রুমে যায় রুমে তানিশা নাই কি রাম তানিশা কই তানিশা কই কই তানিশা নাই এরা কোন দাই বেকুন চিরা গলাছি ও মাজি কই বাথরুমে তো আয় বাথরুমে তো আয় ওটা তো মা আজি নাই। এবার আর মনে হচ্ছে কিলে আছে কেমনে আছে কি জানি আর টকি সিঁড়ি উড়ে গেছি গো সিঁড়ি উড়ে আই হাগর থাকো তো কোনো হাগর গেল না কিলে আগে যাবে মনে তো আগে যাবার কল্পনা না কিলে লাগে তো সিবাই সি সিবাই দেন জোতার প্রমাণে নিশাইয়া অঙ্গা আপনারা জোতা তদন্ত করেন লোক তদন্ত করেন লোক তদন্ত করি আপনারা চান আমরা তো কবে বলে ফিঙ্গার ফিঙ্গার ধরতেন হারবেন বলে
এখন এই নিশান কি আপনার মেয়েকে আগে থেকে ডিস্টার্ব করতো?
না আগে থেকে ডিস্টার্ব আগে থেকে হ্যাঁ আগে থেকে ডিস্টার্ব করি না জানছি নে আর লাতুরা মান্যা ছোড়ো মান্যা আজ উপযুক্ত হতো ইচ্ছা বড্ড হতো তাহলে তো আমি উপযুক্ত মান্যা মান্যা
ওদের সাথে কি আপনাদের পারিবারিক কোনো জায়গা জমি নিয়ে কোনো
না কোন সম্পর্ক আমাদের কত সম্পর্ক বালা এতে আর হুতেলাই আজ কতদিন বাত লই যান কত সম্পর্ক বালা এতে লগে
বয়স কত নিশানের?
বয়স কি রে বয়স আন্ডা হাতের বউ
কি কি সতেরো বছরের মতো চলে
হাতের বউ ষোলো বছর আন্ডা হাত হাতের বউ না হাতে।
আরে ষোলো বছর উপরে চলে।
না ছোড়ো ও সুবুজার সুবুজার বো
না না ছোট আপনি যে হাসা মাসে ছোট। আরে ষোলো সতেরো বছর, ষোলো সতেরো বছর।
হ্যাঁ ষোলো সতেরো বছর উপন্যার ব।
কি করে এবং সে
নিশান মাদ্রাসায় পড়তো, রশিদিয়া মাদ্রাসায় সম্ভবত, না কোন মাদ্রাসায় পড়তো পড়ে, এখন তো লকডাউনের কারণে মাদ্রাসা বন্ধ, এখন বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ আর বেশি খুব আমি ছ মাস ক মাসে ছোট।
নিশান কি আপনার বোনকে পছন্দ করতো বা এই টাইপের কোনো
হ্যাঁ পনেরো
না
কিছু আপনারা
ষোলো
না না, এরকম কিছু তো আমরা কখনো দেখি নাই। চার পাঁচ দিন আমি তো বাড়িতে নাই, এর আগে আমি কখনো এরকম কিছু দেখি নাই।
কে রশিদিয়া মাদ্রাসা পড়তো?
এখন নিশান কোথায় আছে?
এই তো আছে আপনাদের কাছে, আপনাদের হেফাজতে আছে।
নিশান তো কোথায় আছে বললে হেফাজতে আছে বললো না আপনাদের?
দচ্ছে তো পুলিশেরা দচ্ছে কইছে না,
আপনি মাইক্রোফোন ধরেন না,
আর হেফাজতে আছে
হ্যাঁ দচ্ছে জোতা দচ্ছে, জোতা এটা জোতায় প্রমাণ ফুলে জোতা এখানে হের পাঁচ জোতা আমার ঘরে পাওয়া গেছে, আমার ঘরে পাওয়া গেছে।
আপনি ওই পাশ করে বসবেন। এ পাশে এ পাশে রাখেন।
আর হুতের তো আমি এত কাপে দিছি আল্লাহর রাস্তায়।
আচ্ছা
একটু বলেন।
হ্যাঁ হুত আল্লাহ দোয়া করস না হুত
আচ্ছা, আজকে
আজকে মানে এই ঘটনাটা ঘটছে কয়টার দিকে?
আমি
সাড়ে নটা।
কটা?
তো আমি তো জানি না, আমি তো এসে দেখে আসছি না।
আর হুত এত কাপে আছিল, আর হুত ঘটনা পরে আইছে।
আচ্ছা, আপনি কি শুনে আসছেন যে বলেন তো?
আপনি কি শুনে এলাকার থেকে এসেছেন?
আমি সবাই বলে ফোন দিছে, বলে যে নিশান মসজিদে আছে না, একজন আমাদের তবে একজন ফোন দিছে, ফোন করে ওই আমার বলছে মসজিদে নাই।
ব্যাগে হাতের তোমার ফোন করেন খাইয়া নিশান আছে না, নিশান আছে না।
তো এবার কিছুক্ষণ পর দেখতেছি সবাই মানে দৌড় দিয়া আমাদের বাড়ির এদিকে আসতেছে, আমাদের মসজিদে এদিকে দেখতেছি এদিকে আসতেছে।
হ্যাঁ
তো এবার আমার কাছে চিন্তা লাগলো কোনো নিশানের কিছু হচ্ছে না কি এদিকে আসতেছে কিনা।
হিন্দি বার হ্যাঁ মা কত হাজার টাকা ফোন করছে, সবুজের কই আয় তো আসিল না, সবুজের বউ আসিল।
এবার বাড়িতে ফোন দিছি, বাড়িতে ফোন দিছে আর বলে যে এবার আমার বোনের মারিয়ে গেছে। এবার আমি ছুটি আসছি,
এ কোকাইয়ার কাছে দুনিয়ার মানুষের কাছে ফোন বেকার বউ জানিস না কোথাও নাই কইছে, কোথাও নাই কইছে, কোথাও নাই
এই যে এই ধরনের একটা ঘটনা ঘটার পিছনে কি কারণ বলে মনে করেন আপনারা?
আমি জানি না
কইছে,
নিশান আপনাদের কি হয়?
নিশান আপনার কি হয় সম্পর্ক?
কোথাও নাই কইছে।
জায়গা তো ভাই
অনিশান্যা রে
যে
জুতা দেখান, জুতা দেখান, আমার মাইয়ারা দর্শন করছে, আমার মাইয়া ফিরে গেছে, আমার মাইয়ারা বাবা করে দিছে।
আপনি বলতেছেন এটা আপনি বলতেছেন এটা কার জুতা মনে হইতেছে আপনার কাছে?
আয় হাতে নিশান্যার, নিশান্যার জুতা দেন, জুতা আয় দেখছি, জুতা যেন আর আর কেউ দেখা নাই, ভালো করে চাই না, আমরা জুতা লুকাইছেন কি আমরা ধরি আর দেখান, আচ্ছা আরো দেখান, আরো দেখান, আমরা চাই
জুতা লুকাই নাই, জুতা পুলিশের কাছে আছে। পুলিশের পুলিশ নিশানও পুলিশের কাছে আছে, জুতা পুলিশের কাছে আছে, চিন্তা করেন না।
না, চিন্তা কোনো না, নাই একাদি জুতা থামো, আমি মনে মনেরা সান্ত্বনা দিব। আজ
নিশানে কি আগে আপনার মেরে কোনো রকম
কোন সময় করো না, কোন সময় আমি দেখিনু, আমি যদি দেখতাম তাহলে ওইতাম নিশানো ছোড়া, নিশানো কি বড় ছেলে ওইতে সতেরো আঠারো বছর।
আমি আপনার কিছুক্ষণ আগে জিজ্ঞেসি না।
আমার লাতুরা মাইয়া, আমার মাইয়ার বয়স মাত্র কালকে পাঁচ তারিখে আমার মেয়ের জন্মদিন। আমি আমার মাইয়ার কালে জন্মদিন করছি রোজার ভিতরে। আমার মাইয়া কান্দে, আমার এই বয়সী লাতুরা যায় ইয়ের বয়স হবে ষোলো বছর। আয় ষোলো বছরে মাইয়া বিয়ে দিয়ে রাখি, বিয়া দিয়ে আয় হাসি গর্বর আর জামাই হাসি আয় বিয়ে দিয়ে রাখি, বিয়া দিয়ে রাখি। আজ জামাইয়া কাইলা জন্মদিন, জামাই বউ দিয়া ছিল বাসা বাসা তারি এরা জিতটা মনে আছে ছোট গাল বলছে কান দি বোনে ফোন করছে, তোর জন্মদিনের সময় আয় উস করে বারোটার জন্য বই থাকি, আর একটা জন্মদিন তোরা আর কেউ উস করস না। বোনের আর বোনের জামাইয়ের কথা তোরা কেউ আর উস করস না। বোন আর বোনের জামাই শাড়ি খাবার হয়েছে, খাবার চাই কছে এ তুই কান্দর কি নাই, এ তোমার উস করবে লাই তো আমরা দনুকা খাবার হয়েছে, ইচ্ছা করে জামাই দনুকা খাবার হয়েছে, কয়ে তোমার উস করবে দামকে কয় না হিল্লে খাবস না, অঙ্গাই কয় দিছি আরে তো তোর গো হিল্লে আমরা মনে হয়েছে। এ কথা তো আজ ফোন একটা কাম দি প্রেম রোল। এবার বোনে বোনে জামাই সান্ত্বনা দিতে উস করছে হয়েছে তোর লাই গিফট কলা আল্লাহ কি আনবি, বলে তোর জন্মদিনের গিফট আনবো, তারপরে তো কবে আর সতেরোশো টাকা দিয়ে লেহেঙ্গা আনছে।
সময় ভাই, সময় ভাই, আপনি কি পেয়েছেন? এবং এখানে একটা কথা হয়েছে যে নিশান সামথিং হ্যাপেন, এটার সাথে ইনভলভমেন্ট আছে, এই ধরনের একটা কথা হচ্ছে, বা তার একটা জুতা পাওয়া গেছে, বা আপনাদের প্রাথমিক তদন্ত আপনারা কি পেয়েছেন?
আচ্ছা, আমরা এই সব অফিসারদেরকে নিয়ে আমরা প্লেস অফ অকারেন্সটা একটু আগে দেখলেন, আমরা পরিদর্শন করেছি। এখানে আপনারা দেখেছেন যে মেয়েটি খুন হয়েছে, তার নাম তানিশা, তিশা নামে পরিচিত। তার বাবা বিদেশে থাকে, সে এখানে তার মা এবং দাদির সাথে বসবাস করে। তার বোনও আজকে এখানে এসেছিল এবং তার বড় ভাই আছে এবং তার একজন কাজিনও এখানে আছে। তা আমরা পরিদর্শন করেছি, বিষয়গুলো বেশ কিছু এভিডেন্স আছে আমাদের কাছে, এভিডেন্সগুলো কালেক্ট করছি আর বেশ কিছু ইনফরমেশন আমরা পেয়েছি। তো এই বেসিসে আমরা আমরা তদন্ত চালিয়ে যাব। ইনশাল্লাহ এই যে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তাকে শীঘ্রই ধরতে সক্ষম হব আমি আশা করছি।
আপনারা যে একজনকে আটক করেছেন, মানে সেটা কি সন্দেহমূলকভাবে?
আমরা সন্দেহমূলকভাবে তাকে আটক করেছি
সন্দেহমূলকভাবে কাকে আটক করেছেন?
জিজ্ঞাসাবাদের জন্য। জিজ্ঞাসাবাদের জন্য তারা তাকে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছি আমরা। তাকে জিজ্ঞাসাবাদ করে
না, নামটা তো
নিশান নামে একটি ছেলেকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি। তো জিজ্ঞাসাবাদ করে যদি এরকম আমাদের সন্দেহ তার দিকে থাকে বা সন্দেহ না থাকে, whatever may be the case, আমরা জিজ্ঞাসাবাদের জন্য প্রাথমিকভাবে তাকে নিয়ে যাচ্ছি। আমরা অচিরে এই রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হবো আশা করছি।
কি কারণে এটা,
সেটা তো তদন্তের বিষয়, কি কারণে ঘটনা যদি কেউ ঘটে থাকে, এখনই যদি আমি বলে দেই তাহলে তো আমার কেস
র্যাপের কোনো ঘটনা ঘটেছে বলে মনে হচ্ছে কি? মানে না, র্যাপের কোনো এভিডেন্সের ধরনের মানে পাওয়া গেছে কিনা?
বুঝি না।
মানে ধর্ষণের কোনো ঘটনা ঘটেছে কিনা?
না, এখন আমি এখন আমি এগুলা কিছুই বলতে পারছি না, because P B A কাজ করছে, সিআইডি কাজ করছে। হ্যাঁ, বিষয়টা আমরা এই ডাক্তারি রিপোর্ট পেলেই বলতে পারবো আর কি, পোস্টমর্টম রিপোর্ট পেলেই আমরা বলতে পারবো। জি, thank you.
জি।
Thank you.
প্রাথমিকভাবে আমরা এখানে ঘটনার একজন ছাত্রী এসএসসি পরীক্ষার্থী শারমিন সুলতানা রত্না, বাবা প্রবাসী, দুই বোন, তাদের কোনো ভাই নাই, বড় বোন বিবাহিত, এখানে থাকে না, মা আর মেয়ে থাকে। মা পার্শ্ববর্তী একটা লোক মারা যাওয়ার কারণে ওইখানে চলে গেছে। বাসাতে সে একা ছিল। একা থাকার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তার আত্মীয় স্বজন বা এই বাসার লোকজন এসে তাকে পায় যে গলা কাটা অবস্থায়। আমরাও আসি। উপরের ভাড়াটিয়া চারতলা, তারা তিনতলা থাকে, চারতলার ভাড়াটিয়ার একটা ছেলে ছিল, ভাড়াটিয়া ওই বাসায় থাকতো, বিপ্লব। ওই ছেলেকেও পাশের রুমে পাওয়া যায়, তার হাতে নখে, হাতের ভিতরে রক্ত আছে, মাখা আছে, নখেও রক্ত আছে। তাকে প্রাথমিকভাবে গ্রেপ্তার করা হয়। আর মেয়েকে ছুরির আঘাতে গলা কেটে হত্যা করা হয়। যে ছুরি দিয়ে কেটে হত্যা করা হয় ছুরিটাও বাথরুমে পাওয়া যায় এবং এটা ধোয়া আমরা জব্দ করি।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে এটা হত্যা হত্যা তবে যে ছেলেকে এই ঘটনাস্থলের পাশের রুম থেকে অ্যারেস্ট করা হয়েছে, আটক করা হয়েছে, তার রক্তমাখা শরীরে রক্তমাখা এবং হাতে মুখে রক্তমাখা দেখে মনে হচ্ছে যে ঘটনার সাথে সম্পৃক্ত। ব্যাপক তদন্তের পরবর্তীতে আমরা আরো আরো প্রকৃত রহস্য উদ্ঘাটন করা সম্ভব।
মানে কি কারণে তাকে খুন করা,
এই মুহূর্তে আমরা আসলে এটা বলতে যাচ্ছি না, যেহেতু তদন্ত তদন্ত পর্যায়ে, যেহেতু ঘটনার পাশের রুম থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার সাথে কোনো
মানে কোনটা বলতে যাচ্ছে না, মানে আপনি আমাদের কাছে এতটুকু বললে হবে যে মানে মানে এ পর্যন্ত।
আমরা ঘটনার গলা কাটে যেহেতু হত্যা করা হয়েছে, মোটিভটা কি ছিল এটা আমরা তদন্ত করে উদ্ঘাটন করার চেষ্টা করতেছি।